রাঙামাটিতে ফ্রেন্ডস 22-র কার্যালয়ের উদ্বোধন। রাঙামাটি শহরের ওমদামিয়া পাহাড়ের ক্রীড়া ও সামাজিক সংগঠন ফ্রেন্ডস 22 লিমিটেডের কার্যালয় উদ্বোধন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় পর্যটন রোডে ফিতা কেটে কার্যালয়ের উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক দীপন তালুকদার দীপু। এরপর তিনি কার্যালয়ের সামনে বৃক্ষরোপণ করেন। এ সময় ডিএফএর সিনিয়র সহ সভাপতি মাহবুবুল বাসেত অপু, সাবেক কাউন্সিলর মোহাম্মদ নুরুন নবী, জেলা ক্রীড়া সংস্থার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সবুর, সবুজ সংঘের সভাপতি আনোয়ার হোসেন, সহসভাপতি আবুল হোসেন বালি, অভিলাষ ক্রিকেট ক্লাবের সভাপতি হুমায়ুন কবির, রফিক স্মৃতি ক্লাবের সভাপতি বেলাল হোসেন সাকু, ফ্রেন্ডস 22 লিমিটেডের সভাপতি রফিকুল ইসলাম বাদশাহ, সহসভাপতি নাহিদ হাসান, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন জনি, যুগ্ম সম্পাদক সাজ্জাদ হোসেন রাজীব, কোষাধ্যক্ষ জয়নাল আবেদিন ও সালাউদ্দিন কাদের, সাংগঠনিক সম্পাদক রাসেল ইসলাম, দপ্তর সম্পাদক শামসুদ্দিন পারভেজ, প্রচার সম্পাদক আবু সাইম মিনার, ক্রীড়া সম্পাদক মোবারক হোসেন লিমন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় দীপন তালুকদার দীপু বলেন, গত 17 বছরে ফ্যাসিস্ট সরকারের দোসররা রাঙামাটির ক্রীড়ার পরিবেশ ধ্বংস করে দিয়েছে। আমরা রাঙামাটিতে খেলাধুলার পরিবেশ ফিরিয়ে আনতে জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে কার্যক্রম শুরু করেছি। শীঘ্রই জেলা ক্রীড়া সংস্থার কমিটি গঠন করা হবে এবং বিভিন্ন টুর্নামেন্টের আয়োজনের মাধ্যমে মারি স্টেডিয়ামে খেলাধুলা শুরু হবে। রাঙামাটির সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে একটি চক্র পায়তারা চালাচ্ছে। খেলাধুলার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনা সম্ভব। তিনি আরও বলেন, ফ্রেন্ডস 22 ইতিমধ্যে যেসব সামাজিক কার্যক্রম ও ক্রীড়াক্ষেত্রে অবদান রেখেছে তা প্রশংসার দাবিদার। আগামীতে এই সংগঠনের কার্যক্রমকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন তিনি। প্রসঙ্গত, 2023 সালের 22 জন বন্ধু মিলে ক্রীড়া ও সামাজিক কর্মকাণ্ডে অংশ নেওয়ার লক্ষ্যে ফ্রেন্ডস 22 লিমিটেড নামে এই সংগঠন গঠন করে। তারা ইতিমধ্যে বিভিন্ন টুর্নামেন্টে অংশ নিয়ে বেশ সুনাম কুড়িয়েছে। বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সহায়তা প্রদান সহ এলাকার সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতা করে যাচ্ছে সংগঠনটি। Desk report, CHT TV.